এই পৃথিবীতে আমরা যত মানুষ বেঁচে আছি, আমরা প্রত্যেকেই চাই আমরা জান্নাতের মেহমান হব। আমরা প্রত্যেকেই চাই যে আমরা দুনিয়াতে যা কিছু করি না কেন, হয়তো আমাদের কাজটা ভালো হোক বা খারাপ হোক, কিন্তু মৃত্যুর পর যেন প্রত্যেকেই জান্নাতের মেহমান হতে পারি, আমরা সেটাই আশাবাদী, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমরা প্রতিটা মানুষ দুনিয়াতে সফল হতে চাই, আমরা নিজেরা সফল হতে চাই, সন্তানের মাধ্যমে আমরা নিজেরা সফল হতে চাই, কিন্তু প্রকৃতপক্ষে আমরা জানি না যে সত্যিকার অর্থে সফলতা কোথায় রয়েছে। প্রায় আমরা মনে করি আমাদের অনেক বেশি ধন সম্পদ থাকবে, এটাই সফলতা। আমরা প্রায় সময় মনে করি আমি আমার সন্তানকে খুব সুন্দরী একটা মেয়ে দেখে বিবাহ দিব, এটাই সফলতা। বাবা হিসেবে আমরা মনে করি সন্তানের জন্য আমি মরে যাওয়ার আগে কিছু জমি জমা বাড়ি গাড়ি করে যাব, এটাই সত্যিকার অর্থে সফলতা। ঠিক তেমনি ভাবে আমাদের মায়েরাও মনে করে আমার মেয়েটাকে যদি সুন্দর সুপাত্র সুদর্শন একটা ছেলে বা পুরুষ দেখে যদি আমি একটা ছেলের হাতে তুলে দিতে পারি, সত্যিকার অর্থে এটাই সফলতা। প্রত্যেকটা মা, প্রত্যেকটা বাপ ঠিক এটাই মনে করে। ভাই আমার, সত্যিকার অর্থে সফলতা কোথায় রয়েছে? সত্যিকার অর্থে সফল বলতে কি বলে, সফল বলতে কাকে বোঝায়, কোন ব্যক্তিদেরকে বোঝায়, সফলতা কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, কদ আফলাহাল মুমিনুন, সত্যিকার অর্থে যারা মুমিন তারাই সফল হয়েছে, যারা মুমিন তারাই সফল হয়েছে। এবার আসেন, মুমিন আসলে কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজ নম্রতা ভদ্রতার সাথে তাদের নামাজ আদায় করে, প্রতি প্রকৃতপক্ষে তারাই মুমিন এবং তারাই সফল। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, আল্লাহ তাআলা এর পর আয়াতে বলেন, যারা তাদের অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকে, অনর্থক কথা বলে না, অপ্রয়োজনীয় কথা বলে না, যারা এই কাজগুলো করে তারাই মুমিন এবং এই সমস্ত মুমিনরাই সফল। কিন্তু বাবা, আমরা কি করছি? আমরা কি করছি? আপনাকে তো আমি যদি বলি, আপনি সারাটা দিন সেই দোকান পাটে বাজারে ঘাটে বসে আপনি কার বদনাম করছেন? আপনি কি প্রয়োজনীয় কোনো কথা বলছেন? আপনি তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার প্রত্যেকটা কথা আপনি গীবত করছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি শিকায়ত করছেন, আপনার মুসলিম ভাইয়ের জন্য আপনি পরনিন্দা করছেন, একজনকে আরেকজনের পিছনে লেলিয়ে দিয়েছেন। এটাই আমাদের সমাজের বাস্তবতা, আমরা এটাই করতেছি। সফলতা বলতে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত সফল ব্যক্তি বলেছেন যারা মুমিন, এবং মুমিন হচ্ছে তারাই যারা তাদের নামাজকে নম্রতা ভদ্রতার সাথে প্রতিষ্ঠা করে, যারা তাদের সম্পদের সঠিকভাবে যাকাত প্রদান করে, যারা অনর্থক কথাবার্তা থেকে বেঁচে থাকে, তারাই মূলত মুমিন এবং এই শ্রেণীর মুমিনরাই সফল হয়েছে। প্রিয় উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী এসে জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে তো অনেক মানুষ রয়েছে, এই পৃথিবীতে এত মানুষ রয়েছে, এই সব মানুষের মধ্যে সত্যিকার অর্থে সফল কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে বললেন, শুনো, এই পৃথিবীতে যত মানুষ রয়েছে তাদের মধ্যে সফল তারাই যারা নিজেদের মধ্যে সদা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মনে রাখে এবং আল্লাহকে মনে রেখে তাদের জীবন পরিচালনা করে এবং সদা সর্বদা তারা মৃত্যুর জন্য প্রস্তুতি থাকে।